রোজ ভ্যালি থেকে টাকা ফেরত দিয়েছে, ইতিমধ্যেই অনেকে টাকা ফেরত পেয়ে গিয়েছে। তো এখানে একটি লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্টে যাদের যাদের নাম আছে প্রত্যেকেই টাকা ফেরত পেয়ে গেছে। লাস্ট পেমেন্ট দিয়েছে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ, মানে জুন মাসের ছাব্বিশ তারিখে লাস্ট পেমেন্ট করেছে। এখানে অনেকে টাকা ফেরত পেয়ে গিয়েছে, কেউ দশ হাজার দুশো, কেউ পাঁচ হাজার, কেউ দু হাজার। এখানে দেখতে পাচ্ছেন কে কত টাকা পেয়েছে এখানে লেখাই আছে। তো রোজভ্যালি টাকা ফেরত লিস্টে আপনার নাম আছে কি নেই এবং এই লিস্টটি কিভাবে দেখবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রোজভ্যালির পক্ষ থেকে কয়েকবার টাকা ফেরত দেওয়া হয়েছে, তো অনেকবার ডেট দিয়েছে, প্রত্যেকটি ডেটে টাকা ফেরত দেওয়া হয়েছে। লাস্ট পেমেন্ট দেওয়া হয়েছে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ, কয়েক মাস আগে টাকা ফেরত দেওয়া হয়েছে। তো সেই লিস্ট অনলাইনে প্রকাশিত হয়েছে। তো এই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, যেটা গুগল ব্রাউজার, ক্রোম ব্রাউজার আছে। তো যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন রোজ ভ্যালি, রোজ ভ্যালি লিখে সার্চ করে দেবেন। এইবার এখানে দেখতে পাচ্ছেন Rose Valley asset disposal committee লেখা আছে প্রথমে, তো এই লেখাতে ক্লিক করবেন। এইবার দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রোজ ভ্যালির যাবতীয় কাজকর্ম করা হয়। তো রোজ ভ্যালি থেকে টাকা ফেরতের জন্য আবেদন এখান থেকেই করা হয়। যারা আবেদন করেছিল শুধু তাদেরকে টাকা ফেরত দেওয়া হয়েছে, আর যারা আবেদন করেনি কিন্তু টাকা রেখেছিল তারা টাকা ফেরত পায়নি। তো এইখানে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত একত্রিশ লাখ পঁয়ষট্টি হাজার তিনশো আশি জন টাকা ফেরতের জন্য অনলাইন আবেদন করেছে। এর ভিতরে অনেকে টাকা ফেরত পেয়ে গিয়েছে। তো যারা যারা টাকা ফেরত পেয়েছে সেই লিস্ট দেখার জন্য এখানে তিনটা ডট দেখতে পাচ্ছেন, এই তিনটা ডটে ক্লিক করবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন নিউজ অ্যান্ড নোটিশ লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন যতগুলো ডেট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডেটে টাকা দেওয়া হয়েছে। একটি পেমেন্ট দেওয়া হয়েছে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখে, তার আগে পেমেন্ট করা হয়েছে আঠেরোই মে দু হাজার পঁচিশ, এই তারিখেও একটি পেমেন্ট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সব লাস্টে যে পেমেন্টটি করেছে সেটা হচ্ছে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ। তো এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করবেন, তাতে একটি পিডিএফ ডাউনলোড হবে। তো এবার দেখতে পাচ্ছেন এখানে একটি পিডিএফ ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইবার প্রথমে নাম দেখতে পাচ্ছেন, এরপরে সার্টিফিকেট নম্বর, এবার কে কত টাকা পেয়েছে সেটাও পাশে লেখা আছে।
তো এখানে অনেকের নাম আছে, আপনি একটি একটি করে দেখবেন এইখানে আপনার নাম আছে কি নেই, এবং পাশে সার্টিফিকেট নম্বর এটা মিলিয়ে নেবেন এবং কত টাকা ফেরত পেয়েছেন সেটাও দেখবেন। তো যারা যারা টাকা ফেরতের জন্য অ্যাপ্লাই করেছিল তাদের অনেকে টাকা ফেরত পেয়ে গিয়েছে। তো এই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটা ভালোভাবে মিলিয়ে রাখবেন। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেল থেকে বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।